তুমি আমার পেছনে গোয়েন্দা লাগাইছো?
শুনছি নাকি আপনার বোর মাথা নষ্ট হয়ে গেছে।
তাতে তোর বাপের কি? হ্যাঁ, আমার বউয়ের মাথায় সমস্যা হয়েছে কি হয় নাই সেটা আমি দেখবো, ডাক্তার দেখাইতে হলে সেটা আমি দেখাবো। তোদের এত মাথা ব্যথা কেন? হ্যাঁ,
আপনি কেন আমার উপরে চেত্তাছেন? আমি তো আপনার ভালো কথাই কইলাম।
আমার বউয়ের মাথায় কোনো সমস্যা হয় নাই, খালি সে সে আমার একটু সন্দেহ করে, তারে মনে হয় কেউ কান পড়া দিছে।
আহারে ভাবি আমার কাজ করতে করতে পুরো শরীরটারে শেষ করে ফেলাইছে।
হইছে হইছে, অত পিরিত না দেখায়া কি বলতে আসছো ওইটা বলে ফেলাও তো দেখি।
কইতে তো আমার লজ্জা লাগে, কিন্তু না কয়াও তো উপায় নাই। জানো ভাই কি করছে আবার?
কি করছে?
ওই যে পাশের গ্রামের রহমান চাচা আছে না, ওনার মায়ের লগে ভাই দেখি বসে চা খাইতেছে। শুধু চাই না, লজেন্স কিনে দিছে, চকলেট কিনে দিছে, চিপস কিনে দিছে, জুস কিনে দিছে, এমনকি বাসায় যাওয়ার জন্য অটোতে উঠাই দিছে, অটো ভাড়াটাও দিয়ে দিছে। শোনো ভাবি, ভাই না ওর লগে মনে হয় কিছু একটা আছে।
রহমান চাচার মেয়ে চুমকি তো আমার থেকে পাঁচ বছরের ছোট, ওই কিনা শেষ পর্যন্ত আমার জামাইয়ের দিকে নজর দিছে।
ও তো নজর দেয় নাই, নজর দিছে তোমার জামাই। তোমার জামাই রে বোঝাও।
আর বুঝাবুঝির কিছু নাই।
মনে হয় ব্যাটে বলে মিলে গেছে, ছয় এবার কনফার্ম।
তুমি কিছু বললা?
কিরে মা, তোর কণ্ঠটা এমন লাগছে কেন? তুই কাঁদতেছিস কেন?
তোমার জামাই আমাকে কাঁদতে বাধ্য করেছে। ও প্রতিদিনই কোনো না কোনো মেয়ের সাথে দেখা করে, তাদেরকে এটা ওইটা কিনে দেয়, তাদের সাথে ঘুরেও বেড়ায়। মা, কেন জানি মনে হচ্ছে মা ও কোনো মেয়ের সাথে পরক করে।
তুই কি বলতেছিস এগুলা?
আজকে অফিসে যা হইলো, শফিক সাহেব আছে না, তিনি ফাইল হারাই ফেলছে। বস যা করছেন আজকে অফিসে। তুমি কিছু বলছো না যে মন খারাপ কেন? আরে কি শুরু করলা? আচ্ছা বাবা, চেক করছো করো, কিন্তু তোমার মন খারাপ কেন সেটা তো বলবা।
সব প্রমাণ বাইরে রেখে আসছো তাই না?
কি প্রমাণ বাইরে রেখে আসবো?
রহমান কাকার মেয়ের সাথে তোমার কি?
আজব তো, রহমান কাকাকে আর তার মায়াকে আমি তো চিনিই না তাদেরকে।
ও, তুমি তো ভাজা মাছটা উল্টাই খেতে জানো না। তুমি রহমান চাচার মেয়েকে চিপস কিনে দাও নাই, অটোতে করে বাড়িতে পৌঁছে দাও নাই?
একদমই না। এসব আজগুবি কথা তোমার বলে কে?
সেটা মুখ্য বিষয় না, আমি যেটা বলতেছি সেটা সত্যি কিনা তুমি তাই বলো তো।
কেমন আছো বাবাজি?
আমি ভালো আছি চাচা, আপনি কেমন আছেন?
ভালোই তো আছিলাম, কিন্তু মানুষের কথায় বাড়াথান যাইতেছে না রে বাবা। উল্টা পাল্টা কি সব কথা কয় মানুষে, মাথাটা খারাপ হয়ে যায় একবারে। তা কই যাইতেছো বাবাজি?
কেন কিছু কইবেন?
হ, তোমার কিছু কল লাগেই তো খাড়া করাইলাম। শুনলাম মানছে কয় আর কি, আমার আবার দোষ দিও না। মানুষের মুখে শুনলাম কইতাছে তোমার বোন নাকি কি সমস্যা হয়েছে, রাইতের বেলা নাকি উল্টা পাল্টা করে, মায়ের দূর নাকি করে তোমারে।
হুদায় কথায় কান দেন কেন কাকা?
বাবা লজ্জা হইতেছে কি লেগে? খুইলা কও, আমারে শেয়ার করো।
দুলু চাচা, আপনাদের বৌমার কিচ্ছু হয় নাই, আপনাদের বৌমা ভালো আছে।
বাবারে, আমি তোমার আপন মানুষ, লজ্জা পাইও না, খুইলা কও সব। আমার কাছে ভালো কবিরাজ আছে।
চাচা, আপনারে আমি যথেষ্ট সম্মান করি। কে কি কইছে এইসব লইয়া আজাইরা পেশাল পাড়ার সময় আমার কাছে নাই।
দেহ তুমি কি করবা, আমি তোমার বালা লেগে কইছিলাম কিন্তু বাবা।
আপনি তো আগে এমন ছিলেন না, এরকম গাওড়া হলেন কিভাবে?
রাকিব, তুমি আমারে গাউরা কইলা?
মানুষের কথা শুনে আপনি আমার কথা বিশ্বাস করেন না। সরল কোথাকার।
শুনছিলাম হ্যার বউয়ের সমস্যা, এখন তো দেখা যায় হ্যারই সমস্যা, হ্যার কবিরাজ দেখা লাগবো।
মনটা খুব খারাপ। গতকাল রাতে মাইয়াডারে ফোন দিছিলাম, মাইয়াডা কইলো জামাই বাবাজি নাকি হুদাই ওর লগে গ্যাঞ্জাম করতাছে।
কি ব্যাপার বন্ধু, অফিস যাবি না? শরীর খারাপ নাকি?
শরীর ভালো আছে কিন্তু মন ভালো নেই।
কেন, কি হয়েছে? ভাবির সাথে ঝগড়া হয়েছে নাকি?
লজ্জার কথা কি কইতাম বন্ধু, বউ আমার ডিটেকটিভ হইছে, মানুষের কথা শুই না সারা দিন আমার জেরা করে। আর আমি যখন ঘরের বাইরে যাই মানুষ আমারে কয় আমার বউ নাকি মানসিক রোগী, বউ আমার মাথা ব্যথা মানুষের। কই যে যাইতাম বন্ধু, খুব ঝামেলায় আছে।
বউ হচ্ছে ভাঙ্গা রেকর্ডার, সারাদিন প্যাক প্যাক করলে আমাদের চুপ থাকতে হয়। মানুষের কথা বলতেছিস, আমাদের সমাজের মানুষরা এমনই, অন্যের ভালো দেখতে পারে না।
শুয়ে আছো যে, শরীর খারাপ নাকি?
তোমার আসতে এত লেট হইলো কেন?
অফিস শেষে নাদিমের সাথে একটু বাইরে গিয়েছিলাম, একটু হালকা খাবার দাবার খেয়ে আসলাম আর কি।
নাদিমের সাথে গেছিলা নাকি নাদিয়ার সাথে?
এখানে নাদি আসলো কোত্থেকে? নাদিমের সাথে খাওয়া দাওয়া করে আসলাম।
হ্যাঁ, খেয়ে আসছো এটা আমি ভালো করেই জানি, তবে নাদিমের সাথে না, নাদিয়ার সাথে।
সুমি, তুমি কিন্তু দিন দিন অতিরিক্ত করতেছো, আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে।
তা তো যাবে, সত্য কথা কারোর সহ্য হয় না। আর তোমার কি মনে হয় আমার কানে কিছুই আসে না?
তোমার কানে কে কি দেয় এই পেশাল আমি শুনতে পারুম না। এখন যাও, তোমার একটা ফাইল দিছিলাম না, ফাইলটা নিয়ে আসো।
পারবো না। তোমার যে নাদিয়া সাদিয়া আছে ওদেরকে বলো, ওরা তোমার ফাইল এনে দিবে।
মেজাজ খারাপ করো না আমার।
আমি কিছু বললে মেজাজ খারাপ হয়ে যায়, আর সারাদিন যখন ওদের সাথে থাকো।